বিসমিল্লাহি রহমান রহিম। সুখবর, সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য দারুণ সুখবর।
সুখবর, সম্মানিত এলাকাবাসী, আপনাদের জন্য এক দারুণ সুখবর।
বাংলাদেশের সর্ববৃহৎ পোশাক ব্র্যান্ড ব্লু ড্রিম এখন আপনার শহর রংপুরে।
বাংলাদেশের সর্ববৃহৎ পোশাক ব্র্যান্ড ব্লু ড্রিম এখন আপনার শহর রংপুরে।
রংপুর শহরের সমবায় শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, জাহাজ কোম্পানি মোড়, স্টেশন রোডে রয়েছে ব্লু ড্রিমের নিজস্ব শোরুম।
রংপুর শহরে সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, জাহাজ কোম্পানি মোড়, স্টেশন রোডে রয়েছে ব্লু ড্রিমের নিজস্ব শোরুম।
এই শোরুমে পাচ্ছেন ছেলেদের সকল ধরনের তৈরি পোশাক।
এই শোরুমে পাচ্ছেন ছেলেদের সকল ধরনের তৈরি পোশাক।
ব্লু ড্রিমের এই শোরুমে পাচ্ছেন ছেলেদের জন্য 38টির অধিক পোশাক আইটেম।
ব্লু ড্রিমে ছেলেদের একসাথে 38টিরও অধিক আইটেমের পোশাক পাবেন।
ছেলেদের সকল প্রকার পোশাক পাওয়া যায় এক জায়গায়, যেমন denim pant, T shirt, panjabi, college office bag, belt সহ সব ধরনের ছেলেদের পণ্য পাচ্ছেন আমাদের ব্লু ড্রিমের শোরুমে।
shirt, twill pant, polo T shirt, sherwani, wallet, ব্লু ড্রিমের সকল ফেব্রিক ইম্পোর্টেড এবং অ্যাক্সেসরিজ চায়না, যা আনকমন এবং সম্পূর্ণ আলাদা।
ব্লু ড্রিমের সকল ফেব্রিক ইম্পোর্টেড এবং অ্যাক্সেসরিজ চায়নার, যা আনকমন এবং সম্পূর্ণ আলাদা।
অনেক উন্নত মানের পোশাক এবং সকল ব্র্যান্ড থেকে দাম খুবই কম।
ব্লু ড্রিমের পোশাক অনেক উন্নত মানের এবং সকল ব্র্যান্ড থেকে দাম খুবই কম।
ব্লু ড্রিমের পোশাক অনেক উন্নত মানের এবং সকল ব্র্যান্ড থেকে দাম খুবই কম।
আপনার পছন্দের পোশাকটির জন্য এখনই চলে আসুন ব্লু ড্রিমের শোরুমে।
আপনার পছন্দের পোশাকটি কিনতে আজই চলে আসুন আমাদের ব্লু ড্রিমের শোরুমে।
আমাদের পোশাক গুণে মানে অনন্য।
আমাদের পোশাক গুণে মানে অনন্য।
মনে রাখবেন, ব্লু ড্রিম বাংলাদেশের সর্ববৃহৎ পোশাক ব্র্যান্ড। আমাদের ঠিকানা
ব্লু ড্রিম, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, জাহাজ কোম্পানি মোড়, station road, Rangpur.
Blue dream, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, জাহাজ কোম্পানি মোড়, station road, Rangpur. Mobile number
01614200211
অথবা 01714395881।